হ্যাঁ বন্ধুরা, এই যে রান্নার শুরু করে দিয়েছি। এই যে শাক দিয়ে, পুঁই শাক, আমাদের বাড়ির পুঁই শাক এই কটা তুলে নিয়েছি, এই যে কেটে নিয়েছি। আর এই যে মাছ, মায়া মাছ আর চিংড়ি আছে এর মধ্যে, এসব দিয়ে এই মাছের ঝোলটা করব। লবণ হলুদ মাখিয়ে নিই মাছটায়, মাছটা আগে ভেজে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন মাছটাকে ভালো করে ভেজে নেব। এই যে মাছটা ভেজে নিই। হ্যাঁ দেখো মাছটা আমি একটু উল্টে দিই, মাছটা উল্টে দিই, ভাজা হতে থাকুক। তত সময় তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কী কী রান্না করব, এসো দেখিয়ে দিই। এই দেখো এটা মাংস, মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। ঘ্যাটকল পাতা, ঘ্যাটকল ঘ্যাটকল এই দেখো অনেকে খারকলও বলো। এটা লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে দিয়ে বাটা করব। ঠিক আছে, ঠিক আছে, সব তোমাদের বলে দিলাম। আজকে রান্না এই এইগুলোই হবে। মাছটা প্রায় হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দেবো, আর একটু আর একটু ভাজা হবে, বেশি কড়া করে ভাজবো না। প্রায় হয়ে গেছে। হুম, মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলো তুলে নেব, চিংড়িগুলো ভেজে নেব, এই কটা ভেজে নেব। এই চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এটাও বেশি ভাজবো না, হালকা ভেজে নিলাম। চিংড়িগুলো নামিয়ে নিই, নামিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে মাছ ভাজা তেলেই আলুগুলো ভেজে নেব, এই তেলের মধ্যেই ভেজে নেব। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর এর মধ্যে শাকটা দিয়ে দেবো। শাকটা একটু লবণ দিয়ে দেবো, হলুদও দিয়ে দেবো একটু, ওটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা পাকা লঙ্কা আছে। নেড়ে নিই। দেখো শাকটা একটু নেড়ে চেড়ে নিলাম, কত কমে গেছে দেখো, কতটুকু হয়ে গেছে। শাকটা আর একটুখানি কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো, আর একটুখানি হবে, তারপরে জল দিয়ে দেবো। দাঁড়াও, আর একটুখানি হতে দেবো। ও শাকটা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
আর একটু বেশি জল দেবো না, এতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে, এটুকুই থাকবে। এবার ঝোলটা ফুটতে থাকুক, তোমাদের আবার দেখাচ্ছি একটু পরে, তরকারিটা ফুটুক। এই দেখো শাকগুলো গলে গেছে, অনেক কি হয়ে গেছে ডাঁটিগুলো। এই দেখো শাকের ডাঁটিগুলো গলে গেছে, খুব নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। একটু নেড়ে নেব, তারপর মাছগুলো দেব। মাছগুলো দিয়ে বেশি একটা ফোটাবো না, ফোড়ন দেব, সামান্য একটু রাঁধুনি ফোড়ন দিয়ে নামিয়ে দেব। একটুখানি ফুটুক, একটু নেড়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে ফোড়নটা দিয়ে নেব। তেলটা দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই যে রাঁধুনি ফোড়ন দেবো একটু, একটু তেজপাতা দিলাম, দিয়ে ফোড়নটাকে ভেজে নিই একটু। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা ঢেলে দেবো। দেখো রাঁধুনি ফোড়নে মাছের ঝোল, তোমাদের শাক দিয়ে মাছের ঝোল রাঁধুনি ফোড়নে দেখিয়ে দিলাম। কোনো বাটনা টাটনা কিছু দেওয়া নেই, হালকা মশলা কিছুই দেওয়া নেই, শুধু রাঁধুনি ফোড়ন দিয়ে চিংড়ি মায়া দিয়ে শাকের তরকারি, পুঁই শাকের তরকারি হয়ে গেল। এখন নামিয়ে নেব। না তরকারিটা হয়ে গেল, এটুকুই ঝোল রাখবো, কারণ আরও টেনে যাবে, নামালে ঠান্ডা হলে আর একটু টেনে যাবে, এতটাও থাকবে না যতটা দেখছো, এটুকুই রেখে দেবো। হয়ে গেল ফাইনালি তরকারিটা রেডি। এই যে নামিয়ে ফেলছি, দেখো নামিয়ে দিলাম। এই দেখো নামিয়ে তোমাদের আর একবার দেখিয়ে দিলাম। এই যে তরকারিটা ডাঁটা দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, এই দেখো তোমাদের আর একবার দেখিয়ে দিলাম, হয়ে গেছে।